মগরাহাটের এক বৃদ্ধা, নাম ফাতেমা বিবি। বয়স 75 ছুঁই ছুঁই। বছর দুয়েক ধরে দৃষ্টিশক্তি কমে আসছিল। হাঁটতে গেলে মানুষ চিনতে পারত না, সূর্যের আলোয় চোখ ঝলসে যেত। চোখে ধুলো পড়লে অসহ্য লাগত, চোখ জ্বালা করত। গরম পানিতে চোখ ধুয়ে কিছুটা আরাম পেতেন। তিনি ছিলেন একেবারে গরিব ঘরের মানুষ, ছানি অপারেশনের খরচ বহন সম্ভব ছিল না। ডাক্তার আনোয়ারুল হকের কাছে এলেন। লক্ষণ শুনে তিনি প্রথমে Calcarea Fluorica দিলেন ছানির গোড়ার দিকে। এরপর দেখা গেল চোখে ঝিলমিল করে, আলো সহ্য হয় না, তাই Phosphorus। চোখের পাতা ভারী, ধীরে ধীরে ছানি বাড়ছে, এলো কর্নিয়া। শরীর দুর্বল, রোগ প্রতিরোধ কম, কাজে এলো Silicea। আর রাতের অন্ধকারে চলাফেরায় সমস্যা হলে Causticum। কয়েক মাসে ধীরে ধীরে দৃষ্টিশক্তি অনেকটা ফিরে এলো। লিখেছেন মগরাহাটের ডাক্তার আনোয়ারুল হক।